হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি।
আর
হাসপাতালে আজকে আমার দ্বিতীয় দিন। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে পড়েছি বলতে কি, ওরা ঘুম থাকতে থাকতেই আজকে সকালে ব্রেকফাস্ট দিয়ে গিয়েছে। আসলে খাবার দাবার খাওয়ার একেবারে সঠিক সময় অনুযায়ী ওনারা পরিবেশন করে দেন। যদিও নতুন জায়গা, নতুন বিছানা বলে আমার রাতে খুব একটা ভালো ঘুম হয়নি, তাই ভোরবেলা একবার ঘুম ভেঙে গিয়েছিল। তখনই ফ্রেশ হয়ে ভালো করে ব্রাশ ট্রাশ করে আবার শুয়ে পড়েছিলাম। ঘড়িতে সময় এখন সকাল আটটা। ওনারা ডেকে খাবার দিয়ে গেলেন। প্রত্যেক দিনই খুব ভালো খাবার আসে, তবে আজকে একটা অদ্ভুত রকমের খাবার দিয়েছে, সেটা হলো নাট্টো। নাট্টো অ্যাকচুয়ালি ফার্মেন্টেড সয়াবিন। এই নাট্টোর খুব উদ্ভট একটা তীব্র গন্ধ আছে, যেটা আমি একেবারেই নিতে পারি না, আর একেবারে স্টিকি স্টিকি খেতে, তাই জন্য ওটা রেখে দিলাম, ওটা এখন আর খাবো না। যা আছে বাদবাকি সেগুলো দিয়েই চলুন সকালের খাবারটা সেরে ফেলি। এই নাট্টো খেতে যে খুব খারাপ তা কিন্তু নয়, অল্প নোনতা স্বাদের এক দুবার খেয়েছি, তবে এর গন্ধ বাবা গো এত তীব্র, সেটা একেবারেই নেওয়া যায় না, তাই থাকে এর মতন। আর বাদবাকি খাবারগুলো চলুন দেখিনি এর মধ্যে কি রয়েছে। রয়েছে মিসো স্যুপ, পেঁয়াজ আর ক্রুটনস দিয়ে, আরও রয়েছে লোটাস রুট, গাজর আর মিসো পেস্ট দিয়ে বানানো আরও একটা আইটেম, সাথে সাদা ভাত। সাধারণ জাপানিজ খাবার খেতে যেমনটা হয় তেমনই খেতে, তবে আলাদা করে হাসপাতালের খাবার যেহেতু এগুলো, তাই নুন ঝালের পরিমাণ একেবারেই নেই বললে চলে। অল্প একটু ভাতও থাকে, কারণ জাপানিজরা তাদের তিনবেলা খাবারই ভাত রাখে। আমি হসপিটালে আট দিন মতো ভর্তি ছিলাম, আর সেখানে গিয়ে একটা কথা না খুব ভালো করেই বুঝেছি, যেসব মেয়েরা জাপানেই থাকেন আর আগামীতে যারা এদেশেই তাদের সন্তানের জন্ম দিতে চাও, তারা অবশ্যই ভালো করে এদেশের খাবার খাওয়া শিখে নিও। তার কারণ সেখানে তো বাইরের খাবার অ্যালাউ নয়। তবে হ্যাঁ, কনভিনিয়েন্স স্টোর থেকে খাবার কিনে খাওয়ার অনুমতি রয়েছে, কিন্তু শরীরের কথা মাথায় রেখে এখানকার খাবার খেলেই তাড়াতাড়ি সুস্থ হওয়া যাবে। গতকাল বিকালেই তো আমি এখানে ভর্তি হলাম, আর সকাল সেই সাড়ে সাতটা নাগাদ বাড়ির থেকে একটু কাক স্নান করে এসেছিলাম। এত লম্বা সময় হয়ে গিয়েছে স্নান না করার ফলে আমার না শরীরের মধ্যে কেমন একটা গুটুর গুটুর করছে, তাই ভাবছি স্নানটা আগে সেরে আসি। ওদিকে আবার দশটা থেকে বারোটার মধ্যে ডক্টর একটা রাউন্ড ভিজিটিংয়ে আসেন, তার আগেই স্নানটা সেরে নেব। তাই ঝটপট করে একটা ব্যাগের মধ্যে যা যা দরকার, মানে স্নানের সামগ্রী, একটু সাবান, শ্যাম্পু, বডি ওয়াশ, বাড়ি থেকে আমি তিনটে মতো পাজামা এনেছি ফ্রন্ট ওপেন, তো সেখান থেকে একটা নিয়ে নিয়েছি।
বাড়ি
তার কারণ এখানকার হসপিটালের নিয়ম অনুযায়ী বাচ্চার জন্মের আগে পাজামা অথবা টাওয়াল এগুলো ইউজ করার জন্য আপনাকে টাকা দিতে হবে পার ডে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো ইয়েনের মতো, তবে বাচ্চা জন্মের পর সেটা ফ্রি হয়ে যায়।
বা
যেহেতু আমার বাচ্চার ডেলিভারি আগামী সোমবারের আগে আর হচ্ছে না, তাই প্রত্যেক দিন পাঁচশো ইয়েন খরচ করার থেকে ওই দু হাজার টাকার মধ্যে একটা সেট কিনে নেওয়াই তো বেশি লাভজনক। যাই হোক, ব্যাগ ভর্তি জিনিসপত্র নিয়ে আমি এখন চলে এসেছি বাথরুমে। আর বাথরুমে না সব কিছুর ব্যবস্থা রয়েছে, ফ্লোর ম্যাট, আয়না, এছাড়াও হেয়ার ড্রায়ারের ব্যবস্থা রয়েছে।
ওই যেমন
সাবান, শ্যাম্পু বা বডি ওয়াশ বা কন্ডিশনার যেটাই বলুন না কেন, এগুলো এখান থেকেই একটা ফ্রি হ্যাম্পার গিফট করেছে। তবে আমি সেগুলো ইউজ করতে চাই না, কারণ যেগুলো আমি ইউজ করি সেগুলোই আমি বাড়ি থেকে নিয়ে এসেছি আলাদা করে একটা কন্টেনারে ভরে। যাই হোক, স্নানের ঘরটা চলুন আপনাদেরকে একবার ভালো করে ঘুরিয়ে দেখাই। আমি যে হসপিটালে ভর্তি ছিলাম সেখানকার নিয়ম অনুযায়ী সকাল ছটা থেকে বেলা পাঁচটা পর্যন্ত স্নানের সময় রয়েছে। এরপরে এই স্নানের বাথরুম বন্ধ হয়ে যায়। যদিও সকাল সাড়ে নটা থেকে দশটা পর্যন্ত এখানে পরিষ্কারের কাজ চলে, তাই ওই সময় স্নানও করা যায় না। ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন ছোট্ট এই বাথরুমের মধ্যে পাশে ছোট্ট ছোট্ট র্যাক রয়েছে, আবার বসে স্নান করার ব্যবস্থাও রয়েছে। সামনে শাওয়ার এবং আয়না সবই আছে, লাইট জ্বালানো যায়, আর ওপাশে একটা ছোট্ট করিডোর রয়েছে, সেটাও চাইলে আটকে নিতে পারেন। এই বাথরুমের সামনেই আবার লন্ড্রির ব্যবস্থা রয়েছে। এখানে একটা ওয়াশিং মেশিন রয়েছে, যদিও এখানে ফ্রি অফ কস্ট লন্ড্রি করা যায় না। ডিটারজেন্ট পাউডার নিজে থেকেই কিনে আনতে হয়, আর জামা কাপড়ের পরিমাণ অনুযায়ী টাকা নির্ধারণ হয়। তবে টাকার পরিমাণ খুবই কম, ধরুন একশো থেকে চারশো পাঁচশো ইয়েনের মধ্যে তিন কিলো জামা কাপড় পরিষ্কার করা যায়।
ওই
পাশাপাশি দুটো বাথরুম রয়েছে। ও হ্যাঁ, আবার বাথ টাওয়াল আর বাথ ম্যাট সবকিছুর ব্যবস্থা রয়েছে ফ্রি অফ কস্ট। স্নান করে এত ফ্রেশ লাগছে, তার উপর মাথাটা ভালো করে ধুয়ে নিয়েছি। বাইরে কালকে এত গরম ছিল, মাথার স্কাল্পে এত ঘাম হয়েছিল, যে কারণে বড্ড চিটচিট করছিল। আর জানেন, গোটা প্রেগনেন্সি জুড়ে আমার মাথার মধ্যে কি গোটা গোটা ফোড়া যে হয়েছে, ভীষণ ইচিং হতো আর একটু পেকে গিয়ে মুখ বেরিয়ে আসতো, কারণে আমি খুব ভালো করে মাথায় শ্যাম্পু করতে গেলে আমার এত কষ্ট হতো।
ভীষণ যেই ফিঙ্গার
টিপ দিয়ে ভালো করে রাব যেহেতু করতে পারতাম না, তাই ঘন ঘন শ্যাম্পুও করতাম। বাইরে আজকে টেম্পারেচার রয়েছে প্রায় আটত্রিশ ডিগ্রির কাছাকাছি, আর হসপিটালের মধ্যে সবসময় যেহেতু এয়ার কন্ডিশন চলে, তাই এখানকার পরিবেশ বেশ আরামদায়ক। আর হ্যাঁ, আমি কিন্তু হসপিটাল ব্যাগের মধ্যে কোনো ফ্রন্ট ওপেন পাজামা বা ওয়ান পিস কিছুই রেখেছিলাম না, কিন্তু হসপিটালে ভর্তি হবার আগের দিন রাতেই তড়িঘড়ি করে কাঞ্চন তিনটে মতো এইরকম ম্যাটারনিটি ড্রেস আমাকে এনে দিয়েছিল নিশিমাতসুয়া থেকে। কারণ অ্যাডমিট হওয়ার আগের দিন বিকালবেলা মিডওয়াইফ সমস্ত রকম খুঁটিনাটি জানিয়ে দিয়েছিলেন, আর সেখানে উনি এটাও উল্লেখ করেছিলেন বেবি হওয়ার আগে পর্যন্ত ফ্রন্ট ওপেন ম্যাটারনিটি ড্রেসগুলো কিন্তু ফ্রি অফ কস্ট নয়।
মায়েদের
বেশ, চলুন স্নান সেরে নিয়েছি, চুলটা ভালো করে ড্রাই করে আঁচড়ে নিলাম, এবার ভীষণ ফ্রেশ লাগছে। এরপর ঘরে গিয়ে একটা লম্বা ঘুম দেব। এখানে আসার প্রথম দিন আমি যা ভয় পেয়ে গিয়েছিলাম সেই তুলনায় আমি এখন অনেকটাই ফ্রি ফিল করছি। প্রত্যেকজন মিডওয়াইফসের ব্যবহার, তাদের পেশেন্টকে ট্রিট করার ধরন এবং এখানকার এনভায়রনমেন্ট সত্যিই আমাকে টেনশন ফ্রি রাখতে অনেকটাই সাহায্য করেছে। প্রায় সাড়ে দশটা মতো বাজে এখন, স্নান সেরে নিয়েছি। আর ওই যে আগের দিন আপনাদেরকে দেখিয়েছিলাম না, পায়ে জল যাতে না উঠে যায় কারণে এক ধরনের ম্যাটারনিটি ভীষণ টাইট সক্স ওনারা পরতে দিয়েছিলেন।
সেই তো
স্নানের আগে আমি ওই সক্সগুলোকে খুলে রেখেছিলাম।
এক
এখন যেহেতু স্নান সেরে নিয়েছি তাই পুনরায় আবার ওই সক্সগুলোকে পরে নেব। তবে জানেন, ওগুলো এত বেশি টাইট আর পেটটা যেহেতু অনেকটাই বড়, তাই খুব বেশি প্রেশার দিয়ে হাত দিয়ে ওটা পরতে পারি না। কিন্তু কি আর করা যাবে, এখানে তো আর তেমন কেউ নেই। যদিও মিডওয়াইফসদের বললে তারা সাহায্য করবে, তবে আমি চেষ্টা করলে একা একটু দেরি লাগবে ঠিকই, তবে পেরে যাব।
পেন
এই সক্স পরার আগেই ডক্টর এসে আমাকে একবার চেক আপ করে গেলেন এবং মিডওয়াইফস আমার কাছে জানতে চাইলেন আমি কেন এই সক্স খুলে রেখেছি। ওনাকে জানিয়ে দিলাম আমি আসলে স্নান করতে গিয়েছি, ওনারা আসার আগে এটা আমি আর পরে উঠতে পারিনি, উনি ভেবেছেন হয়তো ওটা আমি খুলে রেখেছি ইচ্ছে করে।
ছিলাম তো সে
সে যাই হোক, বহু কষ্টে আমি সক্সগুলো পরে নিলাম। আর ওই যে দুপুর বারোটায় যেহেতু রয়েছে লাঞ্চ টাইম, তাই ভাবছি তার আগে দেড় ঘন্টা মতো একটা জমিয়ে ঘুম দেব। এই গোটাটা একটা বিশাল বড় রুম, যদিও তার মধ্যে কার্টেনের সাহায্যে চারটে আলাদা আলাদা রুম ক্রিয়েট করা হয়েছে। এখানে ফোনে কথা বলা বা জোরে কথা বলা, অথবা হেডফোন ছাড়া গ্যাজেট ব্যবহার করা নিষিদ্ধ।
ইয়ারফোন
এমনিতেও জাপানিজরা তাদের সাধারণ জীবনে অতি ভদ্র, শান্তশিষ্ট, আর আর তার উপরে আবার এই কার্টেন দিয়ে ক্রিয়েট করা রুমগুলোতে যাতে পাশের মানুষের প্রাইভেসি নষ্ট হয় এমন কোনো কাজ তারা কখনোই করে না। একের চারওয়ালা রুম, অর্থাৎ এই কার্টেন দেয়া চারটে মানুষের যে রুমগুলো রয়েছে তাদের চারজনের জন্য এই রকম একটা করে টয়লেট রয়েছে। বোঝেনি তো হসপিটাল, তাই বাথরুমে এসে যাতে কেউ সমস্যায় না পড়ে তার জন্য আবার ওখানে নার্স কলিং সুইচ রয়েছে। বাথরুম ইউজ করার পরে হাত ধোয়ার জন্য বাইরে একটা সিঙ্ক রয়েছে। এই সিঙ্কের পাশে সুন্দর মতো টিস্যু আর হ্যান্ড ওয়াশ সবই রাখা থাকে। বেশ, চলুন হাতটা ভালো করে ধুয়ে নিয়ে ওদিকে আবার খাবার দিয়ে গিয়েছে, মানে লাঞ্চ, খেয়ে নিয়ে আর কি, এখানে তো আর ঘর ঝাড় দেওয়া রান্না করা তেমন কোনো কাজই নেই, তাই খাওয়া দাওয়ার পর চুপচাপ ঘুম, রেস্ট ছাড়া আর কোনো গতি নেই।
সেটা
আর ওই যে আগের ভিডিওতে যে বললাম বিফ যেন খাবারে না থাকে, তো তার সাপোর্টে এরকম একটা প্রত্যেক দিন কাগজ দেয়া হয়, যেখানে আমার নাম, আমার রুম নাম্বার এবং প্রত্যেক দিনের তারিখও লেখা থাকে।
যেহেতু আমার রুমটা জানলার ধারে ছিল না, আর আজকে দুপুরবেলায় দেখলাম জানলার ধারের একটা রুম ফাঁকা হয়েছে, তো আমি মিডওয়াইফসদের অনুরোধ করেছিলাম যেন আমাকে জানলার সাইডের ওই রুমগুলোতে ট্রান্সফার করা হয়। বিকেলবেলায় সময় একেবারেই আমার কাটছিল না, আর বাড়িতেও ফোন করার ছিল, তাই ভাবছিলাম একটু টিভি স্টেশনে গিয়ে কথা বলি। এখানে ফ্রি ওয়াইফাই জোন রয়েছে, রয়েছে নানান রকমের ড্রিঙ্ক, গরম ঠান্ডা এবং পানীয় জলের ব্যবস্থা। এই টিভি স্টেশনে হেডফোন ছাড়া টিভি দেখা যায় নর্মালভাবেই, তবে রুমের মধ্যে যে টিভি আর ফ্রিজ রয়েছে সেগুলো আবার কার্ড না কিনে ব্যবহার করা যায় না। এখানে অনেক রকমের ড্রিঙ্ক রয়েছে, ঠান্ডা গরম, যেমনটি আপনাদেরকে বললাম এগুলো সবই ফ্রি, তাই ভাবছি ফ্রি ড্রিঙ্ক কেমন খেতে হয় একটু চেখে দেখা যাক। টিভি স্টেশনের এই জায়গাটাতে অনেক বড় বড় বসার জায়গা রয়েছে। আমি যে কয়দিন ভর্তি ছিলাম এখানে সন্ধ্যাবেলায় প্রায়শই প্রায় দু ঘন্টা মতো সময় এখানে কাটাতাম এক নাগাড়ে। সবসময় শুয়ে বসে থাকতে সে তো একেবারেই ভালো লাগে না, তো এই কারণে মাঝে মাঝে এখানে এসে বসতাম, বাড়িতে কথা বলতাম। এখানে অনেক রকমের ম্যাগাজিন, বাচ্চাদের কেয়ার সম্পর্কিত এবং মেডিকেল গাইডলাইন সম্পর্কিত নানান রকম বই ছিল, সেগুলো কখনো ঘেঁটে দেখতাম, টিভি দেখতাম, আবার কখনো বা দিব্যি বসে বসে ফোনটা ঘাঁটতাম।
すいません、ごめんなさい。
ওই যে তখন অনুরোধ করেছিলাম, তাই তো বিকালবেলায় ওনারা আমার রুমটাকে শিফট করে দিচ্ছেন জানলার সাইডে। ওদিকে কাঞ্চনও আসছে আমার সঙ্গে দেখা করতে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.